বাসা কোথায় তোমার বাসা ঘাটার চর ঘাটার চল এত দূরে এখানে কিভাবে আসলে এখানে গাড়ি দিয়ে আসছি তুমি একাই আসছো জি এই যে এখানে বড় বড় মানুষ আন্দোলন করছে গুলি করছে পুলিশে এর আগে তো খবরে দেখছো দেখছো না দেখছি আমার ভাইও তো গুলি খেয়ে মরছে গুলি খেয়ে মরছে জি এখন এই যে তুমি এখানে যে আসছো তোমার আব্বু আম্মু চিন্তা করতেছে না না আমার আব্বু আম্মুকে বলেই আসছি এখন এখানে আন্দোলন করতে এসে তোমার যদি কিছু হয়ে যায় তখন তোমার বাবা মাও তো কাটি করবে করছে। আমার ভাইয়ের আমি আগে নিব 야 아들 ¡Vamos! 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 ¡Vamos!